আজ চব্বিশে জানুয়ারি ন্যাশনাল গার্লস চাইল্ড ডে। ভারতে মেয়েদের প্রভাবিত বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবিলা করার লক্ষ্য নিয়ে দু হাজার আট সালে জাতীয় বালিকা দিবস চালু করা হয়েছিল। এই উপলক্ষে বেলডাঙ্গা ব্লক টু এর সিনির উদ্যোগে সেলিব্রেশন এবং চিলড্রেন্স প্ল্যানের প্রশিক্ষণের আয়োজন করা হয়। বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষ কিশোরীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণেরও ব্যবস্থা করেন, যেমন আত্মরক্ষা, বাল্যবিবাহ, অল্প বয়সে মা হওয়া, গুড টাচ ব্যাড টাচ, শিশু শ্রম, পাচার, সাইবার ক্রাইম, দুর্যোগকালীন পরিস্থিতির মোকাবিলা। এছাড়াও কেরিয়ার কাউন্সিলিংয়েরও ব্যবস্থা করা হয়। এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক টু এর সিনিয়র সুপারভাইজার তপন হাজরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমি তপন হাজরা, বেলডাঙ্গা টু ব্লকের সুপারভাইজার সিনির পক্ষ থেকে। আমরা এখানে মা, শিশু, কিশোর, কিশোরীদের নিয়ে কাজ করি, বিশেষ করে সচেতনমূলক কাজ। এবং এই সচেতনমূলক কাজের মধ্যে আমরা বিশেষ করে বা কিশোরীদের মাধ্যমে বিভিন্ন সমস্যা উঠেছে, যে সমস্যাগুলোর জন্য প্রয়োজন আর্থিক সহযোগিতা। সেজন্য আজকে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে, সেই গার্ল চাইল্ড ডে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কিশোরীরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছিলেন। তারা National Girl Child Day celebration করলেন এবং তাদের যে বিভিন্ন সমস্যা এবং দাবি দাওয়া সেগুলো বিডিও সাহেবের কাছে জমা দিলেন।
দেখছেন এএসআর নিউজ।